48 দলের বিশ্বকাপ স্বাগতিক হিসেবে সরাসরি খেলবে তিন স্বাগতিক কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্র। অন্য 45টি দল বেছে নেওয়া হবে বাছাই পর্ব থেকে। বাছাই পর্ব শুরু হয়েছে অনেক আগেই। এখনও কোনো দল বিশ্বকাপের টিকিট কাটতে পারেনি। তবে আজই বাছাই পর্ব পেরিয়ে চূড়ান্ত পর্বের টিকিট কাটা প্রথম দলটিকে পেয়ে যেতে পারে 2026 বিশ্বকাপ। বাংলাদেশ সময় বিকেলে ঘরের মাঠে বাহরাইনকে হারালেই 2026 বিশ্বকাপে খেলা নিশ্চিত করে ফেলবে জাপানিরা। গত সেপ্টেম্বরে বাহরাইনকে প্রথম দেখায় 5-0 গোলে হারানো জাপান আজ জিতলে গ্রুপের তৃতীয় দলের চেয়ে 10 পয়েন্টে এগিয়ে যাবে। এশিয়া অঞ্চলের বাছাই পর্বের তৃতীয় রাউন্ডে তিন গ্রুপে ভাগ হয়ে খেলছে 18টি দল। প্রতিটি দলের শীর্ষ দল সরাসরি পেয়ে যাবে বিশ্বকাপের টিকিট। ওশেনিয়া অঞ্চলের বাছাই পর্ব শেষ হয়ে যাচ্ছে 24শে মার্চ। নকআউট তিনটি ম্যাচ শেষে জানা যাবে এ অঞ্চল থেকে সরাসরি চূড়ান্ত পর্বে কারা যাবে। আগামীকাল ওয়েলিংটনে দুটি সেমিফাইনাল। এর একটিতে স্বাগতিক নিউজিল্যান্ড খেলবে ফিজির বিপক্ষে, অন্যটিতে তাহিতির প্রতিপক্ষ নিউ ক্যালিডোনিয়া। বিজয়ীরা 24 মার্চ মুখোমুখি হবে ফাইনালে। অকল্যান্ডের সেই ফাইনালে যারা জিতবে তারা পাবে 2026 বিশ্বকাপের টিকিট। অন্যদিকে রানার্স আপ দলটি অপেক্ষায় থাকবে আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলার। দক্ষিণ আমেরিকা থেকে সরাসরি বিশ্বকাপে যাবে 6টি দল। সপ্তম দলটি সুযোগ পাবে আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলে বিশ্বকাপে যাওয়ার। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার সুযোগ মার্চের দুটি ম্যাচ জিতেই বিশ্বকাপের টিকিট কাটার ঝামেলা মিটিয়ে ফেলার। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুকের পেজের সাথেই থাকুন।